ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটি অনুষ্ঠানে আসছি, সেটা হলো আমাদের গ্রামের ভাষায় বলে চল্লিশা, কোনো কোনো জায়গায় বলে কাঙ্গালি ভোজ, কোনো কোনো জায়গায় বলে, কোনো কোনো জায়গায় বলে তামদারি। এটা আমাদের বহু পুরনো ঐতিহ্য, পর হাজার বছর আগের থেকেই এই প্রচলন হয়ে আসছে এই মুসলিম উম্মার জন্য। আমরা এই ভুজে বা এই কাঙ্গালি ভোজ বলেন বা চল্লিশাই বলেন বা তামদারি বলেন, এটা মানুষ কিভাবে পরিচালনা করে এটাই আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দরভাবে এই সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালনা হচ্ছে। এখানে কোনো মারামারি, কাটাকাটি, ধাক্কাধাক্কি, রেষারেষি, রাগারাগি কোনো কিছুই নাই। এরা সকল মানুষ একাত্র বসে, হ্যাঁ, কি সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। এই যে এখানে দেখা যায় প্রায় 400 লোকের মতো এই খানা খাইতেছে, একত্রে খানা খাইতেছে। এদের ভিতরে কোনো গ্যাঞ্জাম নাই, গণ্ডগোল নাই, খুব সুন্দরভাবেই এটা পরিবেশনা হচ্ছে। এর পরবর্তীতে আরেকটি বেস হবে, এখানে প্রায় 300-র মতো প্রায় লোক হবে। এখানে এইভাবেই তারা সারিবদ্ধ হয়ে বসে তারা খাবার খাবেন। এবং এর পরবর্তীতে আরেকটা বেস হবে, এই বেসেও প্রায় 200 লোকের মতো মনে হয় হবে। এর পরবর্তীতে আছে এই এলাকার বাড়ির আশেপাশের যে সকল মহিলারা কাজকর্ম করছে, তাদেরও একটা খাওয়ার ব্যবস্থা আছে। তারা হয়তো উঠানে বসেই তারা খাবার দাবার খাবেন। এই যে দেখেন কি সুন্দরভাবে খাওয়া দাওয়া হচ্ছে, এতে কোনো গণ্ডগোল নাই, কোনো হিংসা প্রতি নাই, কারো কোনো প্রতিবাদ নাই। এখানে আমাদের এই যে লোকগুলো এখানে নামে এটা করা হচ্ছে, ওনারা যেন মৃত্যুবরণ করার পর আল্লাহ তাআলা যেন তাকে এই সর্বোচ্চ মাকাম দান করুক, এই কামনা করি। এবং যে সকল এই লোকেরা বা তার ছেলে এবং মেয়েরা এই ভোজের আয়োজন করেছে, তাদের যেন নেক হায়াত দান করেন, তারা যেন আল্লাহ তাআলার কাছে খুব প্রিয় হয়ে থাকেন, তারাও খুব ভালো মানুষ। এখানে যে দেখেন কি সুন্দরভাবে এখানে এই পরিবেশন হচ্ছে, এতে করে আমরা জানি এখানে কোনো গণ্ডগোল, মারামারি, কাটাকাটি কোনো কিছুই নাই। এবং সকলের কাছে আমি দোয়া চাই এবং কামনা করি এবং তার আত্মা যেন বিদেহী আত্মা যেন সুখে থাকে, এই কামনা করে আমি এই সামান্য কথাটুকু আপনাদের থেকে বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দাওয়াত করছেন। এই যে খাওয়া দাওয়া প্রায় শেষের পথেই, এক বিচ, দ্বিতীয় বিচ আরম্ভ হচ্ছে। ভিউয়ার্স, আপনারা আমার দাদুর জন্য দোয়া করবেন। মহান আল্লাহ তাআলা যেন তাকে বেহেশতে সর্বোচ্চ মুকাম দান করেন। সকলের কাছে আমি দোয়া চাই। ওনার সামনে কিছুদিন আগে মারা গেছেন আমার দাদু ভাই, ওনাকেও যেন আল্লাহ তাআলা বেহেশতে সর্বোচ্চ মুকাম দান করেন। এই যে আপনারা সকল বসেন, এই যে লাইন নিয়ে বসেন। খাওয়া দাওয়া এক বিচ শেষ। ভিউয়ার্স, দেখেন কি সুন্দর।